শার্টিংয়ের মাদি পাখিটা অনেকদিন ধরে ডিম দেয়, কিন্তু ডিম ভেঙে ফেলে। আর এখানে একটা রহস্য আছে। তো আমি অনেকদিন পরেই একটু দেখতে পারলাম যে তার মলদ্বারে অনেক প্রবলেম আছে, আর এর কারণে ও ব্রিডিং করতে পারতেছে না এবং ওর কষ্ট হচ্ছে। আর ডিম পারলে ভেঙে ফেলার কারণ ডিম ফুটবে না, যার কারণে ওরা ভেঙে ফেলে। আর এর আগে কিন্তু এরকম ডিম ভাঙেনি। তো আমি আজকে এই জায়গায় কিছু লোম আছে, কিছু এই লোমগুলোকে কেটে দিব এবং আগামীকালকের ভিডিওতে আপনাদেরকে আগেই স্বাগতম জানিয়ে দিচ্ছি। আগামীকাল আমি আমার বাসার কিছু কবুতরকে গোসল পাড়িয়ে দিব। আর গোসল পাড়ালে কিন্তু কবুতরের শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং একটা জিনিসকে ব্রিডিংয়ের চাহিদাটাও বাড়ে, কারণ কবুতর সবসময় ফ্রেশ থাকতে পছন্দ করে। এই যে দেখুন এই জায়গাটায় কি অবস্থা, একেবারে শক্ত হয়ে তার ক্ষত হয়ে যাওয়ার সম্ভাবনা। আহা, কি কষ্ট, ওর খুব কষ্ট হচ্ছে। আমি আসলে সময় দিতে পারি না, ব্যবসার কাজে ব্যস্ত থাকি এবং এই কবুতরগুলোকে সময় দিতে পারি না, যার কারণে এই সমস্যাটা অনেক রিস্কের একটা বিষয়, কাটতে পারতেছি না, এরপরেও কেটে দিতে হবে। আর কালকে যখন গোসল করাবো তখন এইটা অনেক হার্ড, এখানে ময়লা জমে জমে একটু কেটে দিচ্ছি। এই যে জায়গাটা কেটে অনেক হার্ড, অনেক হার্ড। আর কেটে দিলে কবুতরটা আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে, আর ও আশা করি আগামীতে ভালো ডিম বাচ্চা করবে। আর অলরেডি কেটে ফেলেছি, এই যে দেখুন এখন কিন্তু ও অনেকটাই ফ্রেশ। আর গোসল পাড়ালে ও আরও অনেক ফ্রেশ হয়ে যাবে। এই যে ওর জায়গাটা দেখাচ্ছি, এটা হচ্ছে মলদ্বার, জায়গার আশেপাশে অনেক ময়লা। কালকে গোসল পাড়ালে ও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে দেখি আমি চেষ্টা করব যে এই মাদি এবং নরটাকে কিছুদিন আলাদা রাখবো। আলাদা রাখার পরে যখন একত্রিত করে দেব তখন ওদের ব্রিডিংয়ের চাহিদাটা আরও বাড়বে। আর শার্টিন আলাদাভাবে সৌন্দর্য দেখানোর কিছু নেই, তাদের সৌন্দর্যে সবাই মুগ্ধ। আর টাই, চোখ, মাথায় ঝুঁটি, লেজ একেবারে মানে কোনো মিসমার্ক নেই, ফ্রেশ শার্টিন কবুতর, খুবই সুন্দর। তো আমি এই কবুতরটা বিক্রি করি না, ডিম না পারলেও আমি এদেরকে আদর যত্ন নেই, কারণ কবুতর প্রেমী যারা, কবুতর নিয়ে যারা লালন পালন করে এবং কবুতর শখের হিসেবেই পালন করে। তো এই কারণেই শখ কিন্তু একটা আলাদা জিনিস, এটা কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। তো সেরকমই একটা ব্যাপার। তো এখন অনেকটাই ময়লা কবুতরটা, আগামীকালকে অনেকটাই ময়লা, আগামীকালকে গোসল পারাবার পরে আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখুন, এটা মাদি, আর নরটা তো পুরো পাগল হয়ে গেছে, মাদিকে ছাড়া থাকেই না। যার কারণে আমি বারবার আলাদা করি, আলাদা করে দেওয়ার পরেও আবার একত্রে করে দিই। এই নরটা দেখুন, নরটা কিন্তু খুবই অ্যাক্টিভ একটা নর এবং ভালো। এই যে নরটাকেও দেখুন, খুব সুন্দর নরটা। তো নরটার আবার কোনো মলদ্বারে বা কোনো প্রবলেম নেই, নরটা একেবারেই সুস্থ। তারপরেই ওকেও কিছুটা কেটে দিই, কেটে দিলে ভালো, এই জায়গাগুলা কেটে দিলে ভালো। হুম, কেটে দিলে ওদের এই যে ব্রিডিং করতে সুবিধা হয়। তো আপনাদের বাসায় যদি এরকম কবুতর থাকে, হয়তোবা দীর্ঘদিন যাবৎ বাসায় আছে, ব্রিডিংয়ে প্রবলেম অথবা ডিম পারে না, এরকম যদি প্রবলেম থাকে, তাহলে এরকম আপনি মলদ্বারে যে লোমটা থাকে এই লোম কেটে দিবেন এবং গোসল পাড়িয়ে দিবেন। এরপরে হয়তোবা আলাদাও রাখতে পারেন, একত্রেও রাখতে পারেন। তবে আমি আলাদা রাখতে পারবো কিনা জানি না, চেষ্টা করব। আর এই নটার কারণে আলাদা রাখা যায় না। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ারও দিতে পারেন।